Hello viewers, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আজকেও চলে আসলাম বেশ কিছু মডেল নিয়ে। আজকের বাজেটটা হবে মাত্র পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বাজেট করে আপনারা একদম নাইন টেন জেনারেশন পর্যন্ত আজকের ভিডিওতে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, এইচপির মধ্যে পেয়ে যাবেন জি ফোর সেভেন জেনারেশনের laptop, বড় ডিসপ্লের মধ্যে একেবারে Cheap price এ laptop কালেক্ট করতে পারবেন। তো সেভেন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন এইচপি এলিট বুকের মধ্যে, এবং এইচপির মধ্যে পেয়ে যাবেন জি ওয়ান, এইচপি এলিট বুকের eight four zero G one laptop. খুব Cheap বাজেট করে এই ল্যাপটপগুলো র্যামডম কাজ করার জন্য ভালো হবে। কম টাকা বাজেট করে laptop কালেক্ট করতে পারবেন। স্লিমের মধ্যে খুব কম টাকা বাজেট করে একেবারে ঝকঝক ফ্রেশ কন্ডিশনে গ্লোসি কালারের মধ্যে এইচপির মধ্যে আরেকটা laptop পেয়ে যাবেন। এটা কোর I three প্রসেসরে পেয়ে যাবেন। এইচপির মধ্যে জি টু পেয়ে যাবেন, এটাও কিন্তু খুব কম বাজেট করে নিতে পারবেন। এটা জি টু আপনার কোর I five প্রসেসরের laptop পেয়ে যাবেন এবং থ্রি সিক্সটি রোটেট করে নাইন জেনারেশনে পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট করে থ্রি ওয়ান এইট নাইন ডেলের লেটেস্ট সিরিজে টাচ স্ক্রিনে laptop পেয়ে যাবেন এবং এইচপির মধ্যেও পাবেন সেম কনফিগারেশন সেম প্রাইসে থ্রি সিক্সটি রোটেট করে, এটাও কিন্তু নাইন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলো আপনাদেরকে রিভিউ দিব, কোন ল্যাপটপটা দিয়ে কেমন কাজ করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে, কেমন কনফিগারেশন পেয়ে যাবেন, কেমন আপডেট করতে পারবেন, এভরিথিং সকল ডিটেলস আমরা জানিয়ে দিব। আর ল্যাপটপগুলোর সাথে কিন্তু ছয় সাতটা গিফটও পেয়ে যাবেন। ল্যাপটপগুলোর সাথে আপনার bag, mouse, charger, power cord, warranty, guarantee, cash memo, software support সহ এবং অন্যান্য যাবতীয় সুবিধাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে ল্যাপটপগুলো সম্পর্কে ডিটেলস আপনাদেরকে সব জানিয়ে দিব। আর তার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে ছয় থেকে সাতটি গিফট সহ আপনারা কিন্তু একেবারে Cheap বাজেট করে মাত্র পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। শুরুতেই দেখাবো আপনাদেরকে খুবই পপুলার যে ল্যাপটপটা, এইচপি এলিট বুকের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। স্লিমের মধ্যে চমৎকার একটা laptop, সিলভার কালারের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন লাইট ওয়েট একটা laptop, ইকুয়াল সেভেন জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু ভালো একটা কনফিগারেশনে কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং পাঁচশো জিবি এইচডিডি পাবেন। দুইটা স্টোরেজ অর্থাৎ ডুয়েল স্টোরেজে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। সো এটা আপনারা পেয়ে যাবেন এইচপি এলিট বুকের খুবই ভালো একটা মডেল, সেভেন টু ফাইভ মডেলে এএমডি প্রসেসরের laptop, এইট জিবি, একশো আঠাশ জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে খুবই Cheap price এ আপনারা কালেক্ট করতে পারবেন। সাথে কিন্তু গিফট থাকবে, তো চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা ইকুয়াল সেভেন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ এভরিথিং সকল কাজের জন্য এই ল্যাপটপটা ভালো হবে, চাইলে কিন্তু নিতে পারেন। এইচপি এলিটবুকের seven two five G four মডেলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বিয়ার সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে laptop আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে গিফট সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আমাদের থেকে যে ল্যাপটপটাই পারচেস করবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, নেক্সট দেখাবো আরেকটা laptop এইচপির মধ্যে পেয়ে যাবেন। যারা কম টাকা বাজেট করে বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে একদম গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ স্টাডি পারপাস সহ যে কোনো কাজ করবেন এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। অনেক Cheap price এর মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন, স্লিমের মধ্যে হেভি ফ্রেশ একটা laptop, গ্লোসি কালারে দেখেন, লাইট ওয়েট আছে, স্লিম আছে, ক্যারি করার জন্য ভালো হবে, স্মার্ট একটা laptop. এইচপি ফোরটিন সিরিজেই ল্যাপটপটা পেয়ে যাবেন। কোর I three প্রসেসরে ফোর জেনারেশনে সিক্স জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আপনারা চাইলে ষোলো জিবি পর্যন্ত ল্যাপটপটা আপডেট করতে পারবেন। Graphics freelancing outsourcing study purpose যারা অনলাইন বেস কাজগুলো করে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট হবে। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড একটা সাইজে। সো এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এরপর দেখাবো যে ল্যাপটপগুলো খুবই পপুলার, থ্রি সিক্সটি রোটেট করে আপনারা টাচ স্ক্রিনের মধ্যে যে ল্যাপটপগুলো চান এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। দেখেন থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে ফোর কোর নাইন জেনারেশনে ফোর জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনে হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন, laptop এবং ট্যাব মোডে ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান মোডে ইউজ করার জন্য চমৎকার laptop, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Dell latitude three one eight nine মডেলে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। কন্ডিশনটা ভালো হবে, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে পারফরমেন্সটা অনেক ভালো পাবেন। স্টাডি পারপাসের যাবতীয় কাজগুলো করতে পারবেন এবং ল্যাপটপটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজও করতে পারবেন এবং ইস এবং যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং অন্যান্য কাজ শিখবেন শেখার জন্য চমৎকার হবে ল্যাপটপটা, চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এই ল্যাপটপটা ছয় থেকে সাতটা গিফট সহ আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস আরেকটা laptop দেখাবো, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনার থ্রি সিক্সটি টাচ স্ক্রিনের মধ্যে। এটা হবে এসপি ব্র্যান্ডের মধ্যে। এসপিটা দেখেন, এটাও কিন্তু স্লিমের মধ্যে চমৎকার একটা laptop. থ্রি সিক্সটি রোটেট করে আপনার এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। টাচ স্ক্রিনের মধ্যে হ্যান্ড টাচে আপনারা কাজ করতে পারবেন। উইন্ডোজ টেন অপারেটিংয়ে আছে, আপনারা চাইলে ল্যাপটপটা কালেক্ট করে কালেক্ট করে নিতে পারেন। এটার তো অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। এটা লকটা অনেক স্ট্রং পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্ট সহ যাবতীয় প্রয়োজনীয় সকল পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস ল্যাপটপটা থাকবে ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। টাচ স্ক্রিনের মাধ্যমে আপনারা ট্যাব মোডে, টু ইন ওয়ান মোডে, laptop মোডে ইউজ করতে পারবেন। বিশেষ করে স্টাডি পারপাসের কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট। ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন এবং আপনারা ডিজিটাল মার্কেটিং সহ অন্যান্য যে কোনো ওয়েব বেস কাজগুলো আপনারা করতে পারবেন। সো ফ্রিল্যান্সিংয়ের জন্য অনেক বেস্ট হবে। যারা কম টাকা বাজেট করে ভালো laptop নেবেন, ক্যারি করার জন্য ভালো হবে, স্টাডি পারপাসের কাজগুলো করবেন, তারা কিন্তু কম টাকা বাজেট করে এই ল্যাপটপগুলো নিতে পারেন। এই ল্যাপটপটাও পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। সাথে কিন্তু পাঁচ থেকে ছয়টা গিফট থাকবে এবং ল্যাপটপটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়।
আর এটার মডেলটা হবে H P three sixty eleven G one মডেলে। তো চাইলে কিন্তু নাইন জেনারেশন ফোর কোর প্রসেসরে ফোর জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা মডেল, এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে, খুবই পপুলার মডেলটা, অনেক সুন্দর একটা মডেল, স্লিমের মধ্যে লাইট ওয়েট একটা laptop. এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে জি টু মডেলে। সো এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, কোর I five processor দিয়ে পেয়ে যাবেন, এটাও এইট জিবি র্যাম দিয়ে পেয়ে যাবেন এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে চমৎকার একটা কন্ডিশনে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ ওয়েব বেস সকল ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে এই মডেলটা। Four four zero G two model, G B RAM পাবেন, পাঁচশো জিবি এসএসডি দিয়ে আপনারা কালেক্ট করতে পারবেন। এটা তো আপডেট করতে পারবেন, এইট জিবি ষোলো জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, ডুয়েল ইউজ করতে পারবেন। তো চাইলে অনেক অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটাও আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো এবং সাথে কিন্তু গিফটও পাবেন। তো চাইলে কিন্তু গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং সহ যে কোনো কাজ করার জন্য আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন জি টু মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা মডেল, এটা বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে হবে। দেখেন এটা ইকুয়ালস এটা সেভেন জেনারেশন প্রসেসরে আপনারা পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে। এই ল্যাপটপটা স্টাডি পারপাস থেকে শুরু করে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এবং লেখালেখির কাজ যারা করবেন, কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে একদম ওয়েব ডিজাইন থেকে শুরু করে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। যেহেতু নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সব ধরনের পোর্ট ফেসিলিটিস আছে, ডুয়েল ইউজও করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে চমৎকার একটা laptop সেভেন জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা চাইলে আপনারা ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামও বাড়াতে পারবেন। Four five zero G four মডেলে সেভেন জেনারেশনে এই ল্যাপটপটাও আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। একদম ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আশা করি তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। স্টাডি পারপাস সহ বা যাবতীয় গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এবং ওয়েব ডিজাইনের কাজ খুব ভালোভাবে করতে পারবেন। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, সাথে গিফটও থাকবে। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা laptop, খুবই পপুলার এই মডেলগুলো, এইচপি এলিট বুকের মধ্যে চমৎকার একটা laptop. দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। র্যান্ডম ইউজের জন্য চমৎকার এবং ভারী কাজ করতে পারবেন, আপডেটও করতে পারবেন। এটা এইচপি এলিট বুকের এইট ফোর জিরো মডেলে আপনারা পেয়ে যাবেন। কোর I ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে এইট জিবি এবং এইট জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সবগুলো পোর্ট অ্যাভেলেবল আছে। কোর I five প্রসেসরের ল্যাপটপটাতে আপনারা আরও ভালো ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এটা স্টোরেজের সুবিধা পাবেন, এম ডট টু পোর্ট এবং সাতা পোর্ট দুইটা পোর্ট আছে। সো চাইলে আপনারা ডুয়েল স্টোরেজ করতে পারবেন। ডুয়েল স্টোরেজ মিন আপনারা এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা যদি ইউজ করতে চান তাহলে এই মডেলটাতে ইউজ করতে পারবেন। তো কোর I five প্রসেসরে আপনারা র্যান্ডম কাজ করার জন্য চাইলে কিন্তু এইট ফোর জিরো এইচপি এলিটবুকের কোর I ফাইভের এই ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং অ্যানিমেশন সহ ভিডিও এডিটিংও করতে পারবেন। তো চাইলে কম বাজেট করে এই ল্যাপটপটা নিতে পারেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা যেহেতু আছে, রাতের বেলায় কাজ করার জন্য ভালো হবে, অর্থাৎ কিবোর্ডে লাইট পেয়ে যাবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।